নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো অরেঞ্জ কেক বা কমলা লেবুর তৈরি স্পঞ্জি কেক। তো কমলা লেবুর এই অরেঞ্জ কেকটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো এই অরেঞ্জ কেকটা বানানোর জন্য কিন্তু কোনো রকম ভ্যানিলা এসেন্স বা সুজির প্রয়োজন পড়বে না। তো বাড়িতে থাকা উপকরণ দিয়েই আজকের রেসিপিটা শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই বাড়িতে এভাবে কিন্তু ট্রাই করবেন, দেখবেন ভীষণ সুন্দর কেক তৈরি হবে। আর আজকের রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন। তার সঙ্গে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। আজকের এই কেক রেসিপির জন্য প্রধান উপকরণ হচ্ছে কমলা লেবু। তো প্রথমেই আমি কমলা লেবুটাকে ভালোভাবে ছাড়িয়েছি আর একটা কমলা লেবু দিয়ে রেসিপিটা বানাবো। তো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এইভাবে রসটাকে ছেঁকে নিচ্ছি। তো একটা কমলা লেবু থেকে সম্পূর্ণ রসটা ছেঁকে নিয়েছি। তো এবার আমি কেকের জন্য ব্যাটারটা তৈরি করব। তো ব্যাটারটা রেডি করার জন্য প্রথমে একটা বড় বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বাটির মাপ করে এক বাটি পরিমাণে ময়দা। যে কোনো একটা বাটির মাপ অবশ্যই করে নেবেন। তো ময়দাটা অবশ্যই কিন্তু আগে থেকে চেলে নিতে হবে। তো এবার এখানে একই বাটির মাপ করে একটু কম এক বাটি পরিমাণে গুঁড়ো চিনি দিলাম। মিষ্টিটা যদি বেশি পছন্দ করেন তাহলে কিন্তু সম্পূর্ণ বাটিটা ভর্তি করে দিয়ে দেবেন আর চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেবেন, তাহলে রেসিপিটা বানানো অনেক সহজ হবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ আর একই চামচের বেকিং সোডা হাফ চামচ দিয়ে দেব, একই চামচে মেপে দেবেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তো এখানে একই বাটির মাপ করে দিচ্ছি এক বাটির 4 ভাগের 1 ভাগ, মানে হাফ বাটির হাফ দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন পরিমাণটা। তো এবার এই রিফাইন্ড অয়েলটা দেওয়ার পরে একটু মিশিয়ে নেব, খুব একটা বেশি মেশাতে হবে না, হালকা করে তেলটা মিশিয়ে নেব। তো এখানে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার দেখুন আলাদাভাবে একটা কমলা লেবু নিয়েছি। তো আপনাদের কাছে যদি আলাদা কমলা লেবু না থাকে, যে কমলা লেবুটা এই রেসিপির জন্য ব্যবহার করছেন সেখান থেকে খোসাটা এইভাবে গ্রেট করে একটু দিয়ে দেবেন, খুব একটা বেশি দেবেন না। এক চামচের 4 ভাগের 1 ভাগ খোসা আমি এখানে গ্রেট করে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কমলা লেবুর রস, সম্পূর্ণ কমলা লেবুর রসটাই দিয়ে দিলাম। আর একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে গরুর দুধ। তো এখানে দুধটা কিন্তু আগে থেকে জাল করার পরে ঠান্ডা করে তারপরে আমি দিয়েছি। তো এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। আর আশা করছি আপনারা উপকরণগুলো বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু আর কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই। এবার খুব ভালোভাবে ব্যাটারটা মেখে নিতে হবে। তো এখানে ব্যাটারটা মাখার জন্য কিন্তু আমি হাফ বাটি দুধ ইউজ করেছি আর তার সঙ্গে একটা কমলা লেবুর রস কিন্তু এখানে দিয়েছি, তার থেকে বেশি কিন্তু লাগেনি। তো খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি 1 থেকে 2 মিনিট। তো এখানে কিন্তু এক বাটি ময়দার পরিমাণ অনুযায়ী আমি সমস্ত উপকরণ দিয়েছি, বিশেষ করে দুধ এবং কমলা লেবু। হাফ বাটি দুধ লেগেছে আর একটা কমলা লেবুর রস লেগেছে। তো ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার আমি যে পাত্রের মধ্যে কেকটা তৈরি হবে সেই পাত্রটা আমি রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে একটা ছোট ডেকচি নিয়েছি, ডেকচিটার মধ্যে খুব ভালোভাবে আমি তেল মাখিয়ে নিলাম, মানে রিফাইন্ড অয়েল মাখিয়ে নিলাম। তো এবার আমি একটা সাদা কাগজ কিন্তু গোল করে কেটেছি ডেকচির মাপ করে। তো এখানে কিন্তু লেখা কাগজ নেবেন না, সাদা কাগজই নেবেন।
দেখুন এইভাবে আমি খুব ভালোভাবে চেপে কাগজটা বসিয়ে দিলাম। এরপর আমি কাগজটার ওপর দিয়ে আবারও খুব ভালোভাবে তেলটা এইভাবে মাখিয়ে দিচ্ছি। তো এখানে কেক বানানোর জন্য ডেকচিটা একদম রেডি। এবার আমি ব্যাটারটা ওপর থেকে ঢেলে দেব। আর এখানে কিন্তু ব্যাটারটা দেওয়ার পরে ডেকচিটা একদমই বেশি নাড়াবেন না, হালকাভাবে ঢেলে দিতে হবে। এরপর একটু ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে যে বাষ্পটা জমে থাকে সেটা মিলিয়ে গিয়ে ব্যাটারটা সমান হয়ে যায়। তো এবার আমি কেকটা বেক করার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে বালি গরম করতে বসিয়েছি আর একটা স্ট্যান্ড এইভাবে বসিয়ে হাই ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো গরম করে নেব। গরম করার পরে আমি কেকটা বেক করতে দেব। তো এখানে প্রায় 2-3 মিনিট হয়ে গেল। কড়াইটা খুব ভালোভাবে হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার আমি চাপাটা খুলে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ডেকচিটা হালকাভাবে বসিয়ে দিলাম। এবার চাপা দিয়ে ওপর থেকে একটা ভারী জিনিস চাপা দিয়ে এবার এটাকে বেক করে নিতে হবে প্রায় 40 মিনিট মতো। তো লো টু মিডিয়ামে রেখে প্রায় 20 মিনিট মতো আমি বেক করেছি। তো দেখুন এখন আমি চাপাটা একটু খুলে নিচ্ছি। এখনও কিন্তু 40 মিনিট হয়নি, 20 মিনিট পরে চাপাটা খুলে নিলাম, কারণ এখন কিছু ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করব। তো এখানে আমি কাজু কিশমিশ এবং আলমন্ড বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, আপনারা এর জায়গায় টুটি ফুটি দিতে পারেন। আর এই ড্রাই ফ্রুটসগুলো চেষ্টা করবেন যখন ব্যাটারটা মাখবেন ঠিক সেই সময় দেওয়ার, কারণ এই সময় দিলে কী হয় মাঝখানের পোর্শনটা কিন্তু একটু চুপসে যায়। তো এবার চাপা দিয়ে আরও 20 মিনিট মতো আমি বেক করব। তো আবারও আমি 20 মিনিট মতো বেক করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। আর কেকটা সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে বেক করতে হবে, খুব একটা লো থাকবে না আবার খুব একটা হাই থাকবে না। তো দেখুন আবার চাপাটা খুলে নিয়ে এখন আমি কেকটা চেক করে নেব। আর কেকের মধ্যে ভীষণ সুন্দর একটা কালার এসেছে। তো একটা টুথপিক দিয়ে কেকটা চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকের মধ্যে একটু কিন্তু ব্যাটার লেগে নেই, মানে কেকটা একদম ভালোভাবে বেক হয়েছে। তো এখানে আমি কড়াই থেকে কেকটা নামানোর পরে খুবই ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলো নাড়িয়ে দিচ্ছি। কেকটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন, তারপরে কিন্তু কেকটা বার করবেন। গরম অবস্থায় একদমই বার করবেন না, তাহলে কিন্তু কেক ভেঙে যাবে। তো এবার একটা থালার সাহায্যে দেখুন এইভাবে ডেকচিটা ধরে উল্টো করে দিলাম। এবার 2-3 বার ডেকচির ওপরে ট্যাপ করলেই কিন্তু কেকটা খুব সহজে বেরিয়ে আসবে, যদি কেকটা ঠিকঠাকভাবে বেক করা হয়। তো দেখলেনই কতটা সহজে কেকটা বেরিয়ে এসেছে। এবার আমি যে কাগজটা নিচে দিয়েছিলাম সেটা কিন্তু আমি তুলে নিচ্ছি, আর কাগজটাও কিন্তু খুবই সহজভাবে উঠে যাচ্ছে। তো দেখুন কেকের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু সম্পূর্ণ কমলা লেবুর জন্যই তৈরি হয়েছে, আর তার সঙ্গে হয়েছে ভীষণই সফট। তো বাড়িতে কিন্তু খুব সহজেই অরেঞ্জ কেকটা আপনারা তৈরি করে নিতে পারেন, কোনো রকম ভ্যানিলা এসেন্সের প্রয়োজন পড়বে না। কমলা লেবুর যে একটা সুন্দর স্বাদ আছে তাতে কিন্তু কেকটা ভীষণ সুস্বাদু হয়ে ওঠে। তো বন্ধুরা এবার আপনাদেরকে আমি কেকটা কেটেও দেখিয়ে দেবো কেকটা ভেতর থেকে কতটা সুন্দরভাবে বেক হয়েছে।
আর আপনারা যদি কেকের এই রেসিপি এখনও পর্যন্ত না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সঙ্গে যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আমার ভিডিও আপনার ফোনে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।